এখানে সনাতনীরা আক্রান্ত হয়েছে ইন্দোলাতের এবং নন্দকুমারের ব্যবস্থা রাটের একটি গ্রামে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পনেরো তারিখে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছি এলাকা পরিদর্শন করেছি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি আইনজীবী মলয় মহোদয় তার নগর মন্ডলের সভাপতি অনিন্দ্য এবং আমাদের পুলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী আনন্দ নায়েকরা এবং আমাদের দুই কাউন্সিলার জয়া এবং সর্ব শহরী সর্বরী এরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন সেই আবেদন বাতিল হয় পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাতে জিয়াজি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত সর্তা দিনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ তার হাইকোর্ট বলেছিলেন বেলা একটার সময় কর্মসূচি শুরু করতে হবে আড়াইটায় শেষ করতে হবে আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গভীমাকে প্রণাম করে আমাদের হসপিটাল মোড় হসপিটাল পেরিয়ে শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদদেশে এখন দুটো কুড়ি বাজে আমরা এখানে সমাপ্তির পথে আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক দিন্দাকে ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের অতিপ্রিয় উমেশ রায়কে আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা রূপম মল্লিককে আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী তপন মাইতি প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ আমাদের জেলার পার্টির সমস্ত জিএসরা বেঙ্গা থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব থেকে শুরু করে সুস্মিতা বোন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ চক্র ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপভুষ্ট হয়েছিলেন হাইকোর্ট যেহেতু সংখ্যা বেঁধে আমরা কেবলমাত্র তমলুক এবং পার্শ্ববর্তী এলাকা থেকে এক হাজার মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম যদিও তমলুক শহরের রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংগতি জ্ঞাপন করেছেন তারা এই ধরনের শান্তিপূর্ণভাবে হিন্দুদের উৎসবে বারে বারে হামলার বিরোধিতা করেছে তমলুক একটি সংস্কৃতবান শহর শিক্ষিত শহর স্বাধীনতা সংগ্রামীদের শহর এই শহর অত্যন্ত রুচিশীল শহর এই শহরে নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে লজ্জা রাখার জায়গা নেই সবচেয়ে পরিতাপের বিষয় মমতা ব্যানার্জির পুলিশ দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়েছিল যখন জিহাদিরা আসে সুসজ্জিত হয়ে তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় পালিয়ে যায় অর্থাৎ পুলিশ আর একাকার হয়ে গেছে তাই আমরা পুলিশ মন্ত্রী মমতা আজকে এবং বাংলার সনাতনী সমাজ তখনই মুক্তি পাবেন যখন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে এই জেলায় মমতা ব্যানার্জী হারিয়েছেন এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদি দিয়েছেন শপথ নিন আমরা দেবো হলো রাজ্য হব 180 অন্তত এবং মমতাকে সমর্থন করব জগি আদিত্যনাথের মতustin নারায়ণে সুরক্ষা দেবো হিন্দু ধর্মবলম্বীরা তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে পঞ্জিকা মেতে মেনে সুন্দরভাবে করতে পারবে আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের হলদিয়াতে আগামী রবিবার বিকালে হুদিরাম স্কোয়ার থেকে দুর্গাচক রেল পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা আছে তাতে অংশগ্রহণ করার জন্য হলদিয়া এবং মৈশাগল বিধানসভার নেতৃত্বকে কর্মী সমর্থকদের জনগণকে আহ্বান জানিয়ে এবারে রামনবমী কেমন হবে জানিয়ে আজকের কর্মসূচি অদয় সিনা মহোদের অনুমতি নিয়ে এখানেই শেষ করলাম ধন্যবাদ রবীর নেতা নিজের মিত্র সহ আরো সকলকে আমার শ্রদ্ধা এবং প্রণাম তিনি কেন বলেছেন অফ করে যাবেন আম্রলমলু কলেজে ভাষণ দাও আর বিদ্যা সাগর ইউনিভার্সিটিতে ভাষণ দাও এক নয় সিটি কলেজে ভাষণ দাও আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দাও এক নয় আপনি মিথ্যা কথা বলেন কেন আপনি राकेश रोशन বলেন কেন

অতি সামন্ত লিখেছে আপনি বলেন মাতঙ্গিনী হাজরা গুলি খেতে খেতে পিছাবনিতে মরেছে আপনি আগে ভালো করে পড়াশোনা করুন আপনাকে নিয়ে পৃথিবী হাসছে আপনাকে নিয়ে পৃথিবী হাসছে আপনি পনেরোশো কেজি ওজনের বাচ্চা হয় বলেন পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজীকে শৰবত খাও কথা ৰবি ঠাকুৰ একচল্লিশে মাৰা গেছে ভৱানী